Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিডস পার্ক থেকে হচ্ছে পূজা স্পেশাল বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে কিডস পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। ওকে, আচ্ছা, ফার্স্টে যেটা থাকবে খুব সুন্দর, দেখুন ব্ল্যাকের মধ্যে পুরোটা গুজরাটি স্টাইলে কাজটা সিকোয়েন্স করা থাকবে, প্লাস আফগানি সালোয়ার। এখন আফগানি সালোয়ারটা হচ্ছে ট্রেন্ডে আছে। ওকে, এটা দুইটা কালার হবে, আরেকটা হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, দারুণ কিন্তু ড্রেসটা, পছন্দ হলে নিতে পারেন। বয়স কত?
এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 5 বছর।
2 থেকে 5 বছর, 1000 টাকা।
দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, আপনার বডিতে হচ্ছে ফুললি ডলার বসানো আর হচ্ছে কারচুপির কাজ করা আছে। এটাও কিন্তু আফগানি সালোয়ার, এই যে দেখুন। ওকে,
দুইটা কালার হবে।
দুইটা কালার, আরেকটা হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার। ওয়াও, হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর।
এটা সাইজ হবে হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে,
আর এটা দাম পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। ওকে, এটা আরেকটা ড্রেস, এটা একটু ফ্রক গাউন যেটাই বলি, খুব সুন্দর জর্জেটের মধ্যে, হাতা এক্সট্রা দেওয়া আছে, চাইলে লাগাতে পারেন।
হাতা আলাদা দেওয়া আছে, ওড়না আছে, সাথে আফগান সালোয়ার।
আর হচ্ছে আফগানি সালোয়ার। ওকে,
30 মডেল,
কত প্রাইস?
দুই তিনটা কালার আছে এটার মধ্যে।
তিনটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে পেস্ট কালার।
প্রত্যেকটার সাথে আফগান সালোয়ার হবে আর ওড়না হবে। হ্যাঁ,
ওকে,
সাইজ হবে 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর, 1500 টাকা।
আর দাম পড়বে হলো আপনার 1500 টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর দেখুন, এটা জর্জেটের মধ্যে অল ওভার কাজ, এটার বেল্টেও কাজ করা থাকবে।
সাথে আফগান সালোয়ার হবে।
আর আফগানি সালোয়ার, আজকে মোটামুটি আফগানি সালোয়ার দিয়েই থাকছে সব।
এটা হবে আপনার 7 থেকে 15 বছর,
7 থেকে 15 বছর, 1400 টাকা।
1400 টাকা।
ওকে, আচ্ছা, আজকের প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখুন। ওয়াও, এটা তো হোয়াইটের মধ্যে দারুণ কাজটা স্পেশালি,
সাথে ওড়না আছে।
আর হচ্ছে গারারা থাকবে, এটা খুবই সুন্দর।
এটার মধ্যে কালার আছে অনেক, তিনটা।
এটার মধ্যে কালার হবে তিনটা। অফ হোয়াইটটা চাইলে নিতে পারেন, এটা হচ্ছে আঙুর কালার, এই কাজটা অনেক সুন্দর। তারপর হচ্ছে পিঙ্ক কালার,
5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। ওকে,
এটার দাম পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। ওকে, এটা একটু ডিজাইনার বা এক্সক্লুসিভ যেটাই বলি। তারপর একটা দেখাবো, এটাও গর্জিয়াস, এই যে অল ওভার বডি কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ, গারারা হবে সিম্পল, একটা হচ্ছে ব্ল্যাক হবে।
এটা অল ওভার বডি কাজ করে। এটার সাথে এটার মধ্যে দুইটা কালার হবে।
এটা হবে 5 থেকে আপনার 13 বছর।
৫ থেকে ১৩ বছর। ওকে,
এটা দাম পড়বে হলো আপনার 1800 টাকা।
১৮০০ টাকা। ওকে, এটা আরেকটা ড্রেস, যেহেতু পূজা স্পেশাল প্লাস হচ্ছে অকেশন তো থাকেই আমাদের, এটাও গর্জিয়াস কাজ করা, সাথে আপনার গারারা থাকছে।
5 থেকে 12 বছর।
৫ থেকে ১২ বছর, তিনটা কালার, লেমন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার,
তিনটা কালার হবে এটার মধ্যে। 1800 টাকা।
১৮০০ টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, সাথে হচ্ছে প্লাজো থাকবে। ওকে,
5 থেকে 10,
৫ থেকে ১০ বছর,
1300 টাকা।
১৩০০ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আরেকটা দেখাচ্ছি, এটা কারচুপির কাজ করা। ওয়াও, এই যে নিচে প্লাজোতেও কাজ আছে। এটার দুইটা কালার, আরেকটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার। ওকে,
5 থেকে আপনার 11,
৫ থেকে ১১ বছর, ১১০০, ১২০০ টাকা, ১২০০ এটা।
1100, 1200 টাকা।
ওকে, এটা হচ্ছে টপস থাকবে, এই যে বডিতে কাজ থাকবে, হাতা থাকছে, ওড়না থাকছে। আর এটা হচ্ছে সারারা হবে, মানে লেহেঙ্গা টাইপের।
6 থেকে আপনার 13 বছর, 1100 টাকা।
৬ থেকে ১৩ বছর, ১১০০ টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে টপস,
সাথে এটা আপনার নিচে
এটা হচ্ছে লেহেঙ্গা আর কি। এই যে
এটা ওড়নাটাও খুব সুন্দর,
আচ্ছা, এটার সাথে একটা ওড়নাও রয়েছে,
ওড়নাটাও আপনার যে খুব সুন্দর ওড়না, ওড়নাটাও বড় বড় ওড়না আছে।
হচ্ছে যে নেটের মধ্যে থাকবে।
এটার মধ্যে আপনার কালারগুলো শুধু উপরেরটা সেম কালার হবে,
বডিটা ইয়েলোই হবে, লেহেঙ্গাটা চেঞ্জ হবে, পেস্ট টাইপের বা হচ্ছে ফিরোজা, আরেকটা হচ্ছে অ্যাশ।
শুধু নিচের লেহেঙ্গার কালারগুলো চেঞ্জ হবে। জাস্ট আপনার নিচেরটা কালারগুলো চেঞ্জ হবে আর উপরেরটা সেম কালার হবে।
মানে এই যে তিনটা কালার, আপনার শুধু বডিটা ইয়েলোই হবে, এই তিনটা কালার হবে স্কার্ট বা লেহেঙ্গার।
জি,
প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
১৫০০ টাকা। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টা। এত কালার দেখুন।
এই যে
এটাও হচ্ছে আপনার সারারা বা লেহেঙ্গা যেটাই বলি, খুব সুন্দর।
8 থেকে, এটা হবে 8 থেকে 13 বছর।
৮ থেকে ১৩ বছর। ওকে,
এটার দাম পড়বে হলো আপনার 1700 টাকা।
১৭০০ টাকা। ওকে, তারপর লাস্ট একটা ডিজাইন, এটা খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে নায়রা বা আলিয়া কাট যেটাই বলি, খুব সুন্দর।
আচ্ছা,
এই যে সাথে হচ্ছে সারারা। ওকে,
এটার মধ্যে কালার হবে হলো আপনার তিনটা।
একটা হচ্ছে যে লেমন কালার, আর ম্যাক্সিমামই জর্জেটের মধ্যে ছিল। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার 6 থেকে আপনার 14 বছর।
৬ থেকে ১৪ বছর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ১৫০০ টাকা।
আর এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা।
তো এটা হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-৬৮ নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।